Hello students, welcome to my Bengalistudy channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের 6 নম্বর অধ্যায় থেকে মাত্র একটি 8 মার্কের বড় প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নটি তোমাদের এবছর, অর্থাৎ যারা 2025 সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বছরের শুরু থেকেই যদি তোমরা এই প্রশ্নটি পড়ে থাকো এবং পড়তে শুরু করো, তাহলে আমি তোমাদের 100% গ্যারান্টি সহকারে বলতে চাই, তোমরা এই প্রশ্নটি এবার পরীক্ষা কমন পাবেই পাবেই। আমি তোমাদের কাছে চ্যালেঞ্জ দিলাম, তোমরা অবশ্যই এই প্রশ্নটি এখন থেকে ভালো করে পড়ো, তোমরা অবশ্যই কমন পাবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি আমার এই চ্যানেল থেকে কন্টিনিউ ভিডিওগুলি দেখে এবং প্রশ্নগুলি খাতায় টুকে পড়তে শুরু করো, তবুও তোমরা অন্তত এক ধাপ হলেও সবার থেকে এগিয়ে থাকবে। কারণ আমার এই চ্যানেলে কন্টিনিউ তোমাদের শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান বিষয় নয়, এর পাশাপাশি তোমাদের বাংলা এবং ইতিহাসেরও প্রশ্ন আপলোড করা হয়। শুধুমাত্র ব্রড কোশ্চেন নয়, এমসিকিউ প্রশ্ন, এসএকিউ প্রশ্ন, সমস্ত প্রশ্নই আমি তোমাদের শেয়ার করে থাকি। তাই তোমরা আমার চ্যানেলটিকে কন্টিনিউ ফলো রাখো, দেখবে তোমরা অনেক উপকৃত হবে। তাই এই প্রশ্নটি তোমরা এখন থেকেই তোমরা নিজে পড়ো এবং তোমাদের বন্ধু বান্ধবদেরকে আমার এই চ্যানেল লিঙ্কটি শেয়ার করো। তোমাদের যে উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা রয়েছে সামনে, সেই টেস্ট পরীক্ষায়ও এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ পশ্চিমবঙ্গের যে বিভিন্ন স্কুল রয়েছে সেই স্কুলের টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটি প্রত্যেকবারই কমন আসে। তাই তোমরা টেস্ট পরীক্ষার জন্য এই প্রশ্নটি অত্যন্ত প্রস্তুতি নাও। টেস্ট পরীক্ষার পাশাপাশি তোমাদের ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি অত্যন্ত তোমাদের উপযোগী হবে এবং তোমরা কমন পেয়ে যাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, 1 নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি ষষ্ঠ অধ্যায় থেকে, সেটি হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। 4 + 4 = 8। এই প্রশ্নটি দেখো স্টার চিহ্নিত প্রশ্ন, মানে তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে আপকামিং 2025 সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। ক্ষমতা স্বতন্ত্রীকরণ কথাটির অর্থ হলো ক্ষমতার পৃথকীকরণ।
সরকারের তিনটি বিভাগ যথাক্রমে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ যখন স্বাধীনভাবে নিজ নিজ ক্ষমতা প্রয়োগ করে তখন তাকে বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রাচীনকাল থেকে অনেক রাষ্ট্র দার্শনিক ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা বললেও ফরাসি দার্শনিক মন্তেস্কুকে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা বলে গণ্য করা হয়। এবারে তোমরা পয়েন্ট করবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি পক্ষে ও বিপক্ষে যুক্তিসমূহ। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ করা উচিত কিনা এ বিষয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য রয়েছে। একদল রাষ্ট্রবিজ্ঞানী এই নীতি প্রয়োগের পক্ষে এবং আরেক দল রাষ্ট্রবিজ্ঞানী ক্ষমতা স্বতন্ত্র নীতির বিপক্ষে মত পোষণ করেছেন। যাই হোক, নিচে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে এবং বিপক্ষে যুক্তিগুলি তুলে ধরা হলো। এবারে তোমরা মেন পয়েন্ট করবে পক্ষে যুক্তি দিয়ে 1 নম্বর দিয়ে লিখবে, একই ব্যক্তি বা সংস্থার হাতে আইন রচনা এবং শাসন পরিচালনার ক্ষমতা থাকলে সেই ব্যক্তি বা সংস্থা স্বৈরাচারী হতে বাধ্য। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ করে সরকারের স্বৈরাচারিতা রোধ করা যায়। এবারে তোমরা 2 নাম্বার দিয়ে লিখবে, বিচার বিভাগকে আইন বিভাগ ও শাসন বিভাগের প্রভাব মুক্ত রাখলে ব্যক্তি স্বাধীনতা সুরক্ষিত থাকে। এবারে তোমরা 3 নাম্বার দিয়ে লিখবে, সরকারের তিনটি বিভাগ আলাদাভাবে কাজ করলে প্রতিটি বিভাগের দায়িত্বশীলতা বৃদ্ধি পায়। এবারে 4 নাম্বার দিয়ে তোমরা লিখবে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগের ফলে একদিকে যেমন সরকারি কাজে স্বচ্ছতা আসে, তেমনি সরকারি প্রকল্প রূপায়ণে গতি আসে। পরের পরে আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে এবং আমি তোমাদের কন্টিনিউ সাপোর্ট করে যেতে পারি, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। এবারে তোমরা পয়েন্ট করবে বিপক্ষে যুক্তি। 1 নম্বর দিয়ে লিখবে, ক্ষমতা স্বতন্ত্র নীতি বাস্তব প্রয়োগ সম্ভব নয়, কারণ এই নীতি অনুযায়ী সরকারের তিনটি বিভাগ স্বতন্ত্রভাবে কাজ করবে এবং একে অপরকে নিয়ন্ত্রণ করবে না। কিন্তু বাস্তবে সেটা সম্ভব নয়। যে কোনো ধরনের শাসন ব্যবস্থাই হোক না কেন, এক বিভাগের সঙ্গে আরেক বিভাগের সম্পর্ক না থাকলে শাসন ব্যবস্থা অচল হয়ে পড়বে। সরকার তিনটি বিভাগ আলাদাভাবে কাজ করলেও সেই তিনটি বিভাগের মধ্যে যোগসূত্র স্থাপনের জন্য কোনো ব্যক্তি বা বিভাগের প্রয়োজন। কিন্তু ক্ষমতা স্বতন্ত্র নীতি অনুযায়ী একই ব্যক্তি একাধিক বিভাগের সঙ্গে যুক্ত থাকতে পারবে না, তাই এই নীতির বাস্তব প্রয়োগ সম্ভব নয়। এবারে তোমরা 2 নম্বর পয়েন্ট 2 নম্বর দিয়ে লিখবে, ক্ষমতা স্বতন্ত্র নীতি যদি বাস্তবে প্রয়োগ করা হয় তবে হিতে বিপরীত হওয়ার আশঙ্কাই বেশি থাকবে। এই নীতি প্রয়োগ করলে সরকারের তিনটি বিভাগের মধ্যে সহযোগিতার পরিবর্তে প্রতিযোগিতা শুরু হবে এবং বিভাগ তিনটি সংঘর্ষে জড়িয়ে পড়বে বলে অনেকে মনে করেন। এবারে 3 নম্বর দিয়ে লিখবে, তত্ত্বগতভাবে হলেও শাসন বিভাগ এবং আইন বিভাগের মধ্যে ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির প্রয়োগ চলতে পারে, কিন্তু বিচার বিভাগকে অন্য দুই বিভাগের উপর নির্ভর করতে হয়, কারণ যে আইন অনুসারে বিচার হয় সেই আইন তৈরি করে আইন বিভাগ এবং বিচারপতিদের নিয়োগ করে শাসন বিভাগ। আবার বিচারপতিদের জনগণের মাধ্যমে নির্বাচিত করা হলেও তারা আবার দলীয় রাজনীতিতে জড়িয়ে পড়তে পারে। সেক্ষেত্রে বিচার কার্য কতটা ন্যায়সঙ্গত হবে বলাই বাহুল্য। এবারে তোমরা 4 নম্বর দিয়ে লিখবে, সরকারের তিনটি বিভাগের মধ্যে আইন বিভাগ সর্বাপেক্ষা শক্তিশালী, আর যদি আইন বিভাগ স্বৈরাচারী হয়ে ওঠে সেক্ষেত্রে শাসন বিভাগ এবং বিচার বিভাগের কিছু করার থাকে না। সুতরাং ক্ষমতা স্বতন্ত্র নীতি প্রয়োগ করার চেয়ে বেশি জরুরি আইন বিভাগকে স্বৈরাচারিতা রোধ করা, তাহলেই ব্যক্তি স্বাধীনতা সুরক্ষিত থাকবে। এবারে উপসংহার তোমাদের। পরিশেষে বলা যায়, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির বিপক্ষে উপরোক্ত যুক্তিগুলি তুলে ধরা হলেও এই নীতির গুরুত্বকে অস্বীকার করা যায় না। সরকারের যাবতীয় ক্ষমতা একটিমাত্র বিভাগের হাতে কেন্দ্রীভূত হলে ক্ষমতার অপব্যবহার হতে বাধ্য। সরকারের স্বৈরাচারিতা রোধ করার জন্য ক্ষমতা স্বতন্ত্র নীতির প্রয়োজন রয়েছে, তবে এটাও ঠিক যে এই নীতির সর্বাক প্রয়োগ সম্ভব নয় এবং কাম্যও নয়। সুষ্ঠুভাবে শাসনকার্য পরিচালনা করার জন্য ক্ষমতা স্বতন্ত্র নীতির নিয়ন্ত্রিত প্রয়োগই কাম্য। এই যে 8 মার্কের একটি বড় প্রশ্ন তোমাদের সামনে আমি শেয়ার করলাম, এই প্রশ্নটি ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের এ বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে। তাই এই প্রশ্নটি ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা সবার আগে পড়ে নাও, কারণ এই প্রশ্নটি ষষ্ঠ অধ্যায়ের মেন প্রশ্ন। তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটি থাকে, টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, প্রত্যেকটি পরীক্ষায় এই প্রশ্নটি থাকবে। তাই এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।